কথা সেটা না, কথা হচ্ছে বিল্লাল ভাইয়ের মতো মানুষের পেজ মানুষ নষ্ট করে দেয়। যারা কিনা মানে যে ভাই কিনা হচ্ছে মানুষের কাজে মানে গরিব মানুষের পাশে একটু দাঁড়াচ্ছে, মানুষকে ভালো কিছু শিক্ষা দিচ্ছে, তার পারিবারিক বিষয় নিয়ে সে কোনোদিনও ফেসবুকে আসে নাই, তার পেজ মানুষ খায় ফেলেছে। ভাই, এই যে যারা দুইটা তিনটা হাঙ্গা করতেছে, তোমরা কি তাদের পেজ চোখে পড়ে না? তাদের পেজ তোমাদের চোখে পড়ে না? যারা আমাদের এই সমাজটাকে নষ্ট করতেছে, সমাজটাকে দূষিত করতেছে। ভালো কিছু ভালো ভিডিও তো তোমরা চোখে দেখতে পারো না। এই যে ঝগড়া ঝামেলা অশান্তি অশ্লীল ভিডিওতে খুব ভিউ ফর you, মানে ফর you কাঁপায় দেয়। তাদের ইনকামও হচ্ছে, মাঝখান থেকে ঝগড়া ঝামেলা হচ্ছে। তারা তো বুঝে গেছে যে এই ঝগড়া ঝামেলার ভিডিও ছাড়লেই তো ফর you. মানে তাদের লজ্জা শরম বোধ থাকলে এই জিনিসগুলা ফেসবুকে সোশ্যাল মিডিয়াতে মানে ছাড়ে। সোশ্যাল মিডিয়া হচ্ছে একটা বিনোদনের জায়গা, তাই না? বিনোদন নিতে আসবো কি পারিবারিক ঝগড়া ঝামেলা দেখলে আরও মানে মাথাটা পুরো নষ্ট হয়ে যায়। সমাজটা কোথায় এসে দাঁড়াইছে বলো তো? মানে এমনিতেই তো মনে করো আমাদের সমাজ হচ্ছে পরকীয়াতে ভরে গেছে, ছেলে মেয়ে সমান, একজনের দোষ দিব না। তার মধ্যে এই জিনিসগুলো দেখে মানুষ আরও কী শিখবে বলো তো? আমাদের ছোট ছোট বাচ্চারাও কিন্তু ফোন দেখে। এই ঝগড়া ঝামেলা আমরা নিজেরাই ওদের ভিডিও দেখে ওদেরকে ফরেও দিচ্ছি, আবার ওরা ইনকামও করতেছে, মাঝখান থেকে আমাদের এই সমাজটাকে নষ্ট করতেছে। প্লিজ এবার থামো। দুইটা তিনটা হাঙ্গা করে এই যে ভাইরাল হওয়ার চেষ্টায় যে তোমরা এত কিছু করতেছো, প্লিজ এবার তোমাদের ভিডিওগুলো দেওয়া বন্ধ করো। অন্তত অন্য কিছু করো, প্রমোশনের কাজ করতেছো সেগুলা করো, অন্য কিছু দেখাও ভাই। এই ঝগড়া ঝামেলার ভিডিও দেখে আবার বলো কেউ কমেন্ট করলে তাদেরকে উত্তরে রিপ্লাই দাও যে হচ্ছে খারাপভাবে। কেন ভাই? তোমরা সোশ্যাল মিডিয়াতে ওই তোমরা হচ্ছে পারিবারিক বিষয়গুলো ছাড়তে পারবা আর মানুষ হচ্ছে কমেন্ট করতে পারবে না? তোমাদের যে খারাপ দিকগুলো মানুষ চোখে পড়ে সেগুলার উত্তর দিবে না? তোমরা তাইলে কেন ওই পারিবারিক বিষয়গুলো সোশ্যাল মিডিয়াতে ছাড়ো? এবার বন্ধ করো দুইটা তিনটা হাঙ্গা করা আর মানুষকে আরও উৎসাহিত করা, কারণ আজকালকার ছেলেরা এগুলা দেখে আরও উৎসাহিত হচ্ছে। আমি বলতেছি না আমার স্বামী হবে, বাট আরও দুইজন হতে কতক্ষণ, তাই না? প্লিজ এবার বন্ধ করো।